একটি ডগ যে কি পরিমাণে সুন্দর হতে পারে সেটা এই ডগটাকে দেখলেই বোঝা যায়। তো এটাকে সামনে থেকে যে দেখবে সেই তার মায়ায় পড়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, আমি Farhan and welcome to my channel. তো বন্ধুরা, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ করে এই সামনে এই ডগটাকে দেখতে পেলাম। আর এটা দেখতে এত পরিমাণে সুন্দর ছিল যে এটার ভিডিও না করে আর থাকতে পারলাম না। তো দেখলাম একটা লোক এটাকে নিয়ে দাঁড়ায় আছে, আর এটা মূলত আপনার খোলা অবস্থায় ছিল, ছাড়া অবস্থায় যেটাকে বলে। তারপর দেখলাম যে এই ডগটাকে ওনায় বাদাম খাওয়াচ্ছে। তো তারপর ভাবলাম যে এটার ভিডিও করি। তো ভিডিও করতে করতে ওনার সাথেও কিছু কথা হলো। তারপর শুনতে পারলাম এটার নাকি পাসপোর্টও রয়েছে, এটাকে নাকি যে কোনো দেশে নিয়ে যাওয়া যাবে, কিন্তু অবশ্যই তার জন্য এক্সট্রা বিমানের সিট ভাড়া করতে হবে। তারপর এটার প্রাইস জিজ্ঞাসা করলাম, তো ওনায় বলতেছে যে এটা যখন 2 মাসের বাচ্চা ছিল, 2 মাস বা 3 মাসের বাচ্চা ছিল, তখন নাকি এটাকে 5000 রিয়াল, মানে বাংলার টাকায় যেটা 1.5 লাখ টাকার উপরে, তো এত টাকা দিয়ে এটাকে কিনছিল। তো এখন প্রায় এটা 1 বছরের উপরে হয়েছে, কিন্তু এটাকে দেখতে অনেকটা ছোট দেখা যায়, কিন্তু এটার বয়স অনেকটাই বেশি। তারপর ওই লোকটা আরও বলতেছে যে এই কুকুরটা নাকি এত পরিমাণে প্রভুভক্ত যে তার মালিককে যদি কেউ মারে বা কেউ কিছু বলে তো সে নাকি আক্রমণ করে তার উপর। তো ওনায় বলতেছে যে আমি ওনাকে ধরতাম, তারপর দেখতাম যে কুকুরটা কি করে। ভাই রে ভাই, তার সৌন্দর্য দেখে তাকে একবার ধরতে গেছিলাম, তখনই সে দেখে আক্রমণ করতে আসে। তারপর আর ওই সাহসটা হলো না যে তার মালিককে মারতাম আর তার হিংস্রতা দেখতাম। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। তো কুকুরটা এত পরিমাণে সুন্দর ছিল, তো সেজন্যই ভাবলাম আপনাদের দেখাই। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে।